Everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করতে যাচ্ছি কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি মিসলেনিয়াসের সেট চোদ্দো নম্বর সেট, জিকে এক থেকে পঁচাত্তর পর্যন্ত। স্কিপ করবে না, ধৈর্য ধরে শুনবে। সবগুলোই বেশিরভাগই আনকমন এবং খুব টাফ জিকে, স্কিপ করবে না। এখানে মক টেস্ট হবে, কে কোনটা পারছে। কোশ্চিন সামনে চলে এসছে, দেখতে পাচ্ছ কোশ্চিন এক থেকে পাঁচ পর্যন্ত কে কোনটা পারছে সেটা উত্তর দেবে নিজেরা, তারপরে তো আমি বলবোই। সময় নষ্ট করবো না, শুরু করছি। প্রথম প্রশ্ন, ভারতের সংরক্ষিত পক্ষী কোনটি? গেস করো। C number answer, great Indian bustard. Great Indian bustard হচ্ছে উত্তর। দুই নম্বর, রোদ থার্মোমিটারে প্লাটিনাম ব্যবহার করা হয় কারণ? এই কোশ্চেনটা এর আগে কোনো একটা সেটে পেয়েছিলাম। এটা হচ্ছে সি নম্বর, প্লাটিনামের রোধের উষ্ণতা গুণাঙ্ক তাপমাত্রা নিরপেক্ষ। এই কোশ্চেনটা পেয়েছিলাম আমরা, তাই না? সি নম্বর অ্যান্সার। তিন নম্বর ফিজিক্সের কোশ্চেন দেখো, পুরনো তৈলচিত্রে কালো রং পরিষ্কার করা যায় কিসের দ্বারা? Hydrogen peroxide, H two O two, hydrogen peroxide, H two O two. B number answer দেখো, হাইড্রোজেন পারঅক্সাইড। চার নম্বর, ভারতের জৈন ধর্মের প্রবর্তক কে ছিলেন? জৈন ধর্ম সম্পর্কে বলেছিলাম মহাবীর গৌতম বুদ্ধ, বৌদ্ধ ধর্ম। ভারতের বাইরে বৌদ্ধ ধর্ম প্রচার কে করে? ডি নম্বরে দেখো অশোক, ভারতের বাইরে শ্রীলঙ্কায়। পাঁচ নম্বর, নিচের কোনটি ইয়েলো কেক নামে পরিচিত? এটাও ফিজিক্সের কেমিস্ট্রি কেমিস্ট্রি প্রশ্ন প্রশ্ন ইয়েলো কেক ইউরেনিয়ামকে, বি নম্বর দেখো, ইউরেনিয়ামকে ইয়েলো কেক বলা হয়, পাঁচের বি। ছয় থেকে নয়, ছয় নম্বর, ভেটো ক্ষমতা রয়েছে কার কাছে? ভেটো ক্ষমতা রয়েছে রাষ্ট্রপতির কাছে, ডি নম্বর অ্যান্সার রাষ্ট্রপতি। সাত নম্বর, জাতীয় গ্রামীণ সুরক্ষা যোজনায় বছরে কদিন কাজের অধিকার দেওয়া হয়েছে? একশো দিনের কাজ, এটা আমরা মুখে মুখে প্রচলিত। কত দিনের? একশো দিনের, সি নম্বর অ্যান্সার। চার আট নম্বর, র্যাফাইডস কিসের ক্রিস্টাল? Calcium oxalate. Calcium অক্সালেটের কারণেই পেটে পাথর, কিডনিতে পাথর হয়, যার জন্য পালং শাক, টমেটো এই ধরনের জাতীয় খাবার যেগুলো ক্যালসিয়াম অক্সালেট থাকে সেই খাবারগুলো খাওয়া যাবে না। পেটে পাথর হওয়ার কারণে হচ্ছে ক্যালসিয়াম অক্সালেট। তো এখানে র্যাফাইডস কিসের ক্রিস্টাল? Calcium oxalate, এ নম্বর অ্যান্সার। নয় নম্বর, শব্দ তরঙ্গের অপবর্তন আলোক তরঙ্গের অপবর্তন অপেক্ষা বেশি হওয়ার কারণ? শব্দের তরঙ্গ দৈর্ঘ্য আলোর তরঙ্গ দৈর্ঘ্যের থেকে সবচেয়ে কম, তাই না? আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি শব্দের তরঙ্গ থেকে। এখানে বি নম্বর অ্যান্সার দেখো, শব্দের তরঙ্গ দৈর্ঘ্য আলোক তরঙ্গ অপেক্ষা কম, নয়ের বি। দশ নম্বর, রসুনের গন্ধের কারণ? তো নয় নম্বর পর্যন্তই। দশ থেকে বারো, দশ নম্বর প্রশ্ন, রসুনের গন্ধের কারণ একটি সালফার যৌগ, বি নম্বর অ্যান্সার সালফার যৌগ। এগারো নম্বর, ইলবার্ট বিল বিতর্কের সঙ্গে নিম্নোক্ত কোন ভাইসরয়ের নাম জড়িয়েছিল? Lord Ripon. Ilbert Bill, Lord Ripon.
সি নম্বর অ্যান্সার। বাকি দেখো, লর্ড কার্জনের সময় উনিশশো পাঁচ সালে প্রথম রেল বোর্ড স্থাপনা হয়, বঙ্গভঙ্গ হয় উনিশশো পাঁচ সালে। উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ আমার সোনার বাংলা গানটি রচনা করে। লর্ড রিপনের সময় প্রথম আদমশুমারি অনুযায়ী আঠেরোশো একাশি সালে জনগণনা হয়, আর লর্ড লিটনের সময় আঠারোশো বাহাত্তর সালে শুধু জনগণনা হয়। Lytton vernacular press press act লাগু করে, রিপন এসে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট তুলে দেয়। লর্ড রিপনকে ভারতের উদ্ধারক বলা হয়। ফ্লোরেন্স নাইটিঙ্গেল ভারতের উদ্ধারক বলেছিল রিপনকে। এগারোর হচ্ছে সি। বারো নম্বর, নেপা নিউজ প্রিন্ট উৎপাদন ক্ষেত্রটি অবস্থিত মধ্যপ্রদেশ, ডি নম্বর অ্যান্সার। তেরো থেকে সতেরো, তেরো নম্বর, ভারতের কম্পট্রোলার ও অডিটর জেনারেল কোন প্রতিষ্ঠানের মুখ্য অ্যাকাউন্টেন্ট ও অডিটর হিসাবে কাজ করেন? কেন্দ্রীয় ও রাজ্য সরকার, সি নম্বর অ্যান্সার। এগুলো ইনকমন আনকমন টাফ, কেন্দ্রীয় ও রাজ্য সরকার, সি নম্বর অ্যান্সার। চোদ্দ নম্বর, ব্যাংক নোটের প্রত্যেক নোটে টাকার পরিমাণ কয়টি ভাষায় লেখা থাকে? পনেরোটি ভাষা। যখন আমি দু হাজার বারো সালে গ্রুপ ডি দিয়েছিলাম তখন এই প্রশ্নটা পেয়েছিলাম, পনেরোটি ভাষা। যদি না বুঝতে পারি পকেট থেকে টাকা বের করে গুনে নিয়েছিলাম যে কটা আছে, ঠিক আছে, পনেরোটি ভাষা, শিওর হয়ে নিয়েছিলাম পনেরোটি ভাষা। চোদ্দো রে। পনেরো নম্বর, নিচের কোন উদ্ভিদে ফাইলোড দেখা যায়? আকাশমণি, এ নম্বর অ্যান্সার আকাশমণি। ষোলো নম্বর, বজ্রপাত কোনটির উদাহরণ? স্থির তড়িৎ আবেশ। এটা ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা ফিজিক্সের, স্থির তড়িৎ আবেশ, বি নম্বর অ্যান্সার। সতেরো নম্বর, নিচের জোটগুলির কোনটি পর্যায় সারণীর একই শ্রেণীর সদস্য? ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এ নম্বর অ্যান্সার। আঠারো থেকে বাইশ, বইটার বাইন্ডিং না একদম মানে খুবই অবস্থা খারাপ, মানে বইটা বানিয়েছে ঠিকই কিন্তু মন পছন্দ না বই, হুম এত পাতা পেজগুলো এত মানে কি বলবো। আঠারো থেকে একুশ, আঠারো নম্বর, কলিঙ্গের শাসক খারবেল কোন ধর্মকে সুরক্ষা প্রদান করেছিলেন? জৈন ধর্ম। কলিঙ্গরাজ খারবেল, জৈন ধর্ম, ডি নম্বর অ্যান্সার। উনিশ নম্বর, নিচের কোন বন্দরের সঙ্গে শ্রীলঙ্কার বাণিজ্য বেশি হয়ে থাকে? তুতিকোরিন, সি নম্বর অ্যান্সার, তুতিকোরিন। কুড়ি নম্বর, ভারতীয় সংবিধানের কত নং ধারায় মুখ্যমন্ত্রীর কর্তব্য সম্পর্কে উল্লেখ আছে? একশো সাতষট্টি নং ধারায়, সি নম্বর অ্যান্সার। একুশ নম্বর, ভারতীয় জাতীয় আয় কোন সংস্থা পরিমাপ করে? ডি নম্বরে দিয়েছে সিএসও, আবার পাচ্ছি এনএসও, এখানে দিয়েছে সিএসও, একুশের ডি। বাইশ থেকে বাইশ থেকে পঁচিশ, বাইশ নম্বর, মানবদেহের করোটির অস্থি সংখ্যা কত? উনতিরিশটি।
তেইশ নম্বর, বাড়ির সমস্ত বৈদ্যুতিক যন্ত্র যন্ত্রাংশগুলিকে যুক্ত করা হয় সমান্তরাল অর্থাৎ প্যারালালে, বি নম্বর অ্যান্সার। কিসে? প্যারালালে, বি নম্বর। চব্বিশ নম্বর, আঠাত্তর আঠারোশো বাহাত্তর সালের তিন আইন অ্যাক্ট থ্রি কী ছিল? সমাজ সংস্কার আইন, এ নম্বর অ্যান্সার, সমাজ সংস্কার আইন। পঁচিশ নম্বর, সাক্ষরতার হারের ভিত্তিতে রাজ্যগুলিকে অধক্রমে, অর্থাৎ অধক্রমে বলতে বড় থেকে ছোট, অধক্রমে সাজাতে বলেছে। প্রথম এ কেরালা, দ্বিতীয় মিজোরাম, তাহলে এক দুই চার তিন, কেরালা, মিজোরাম, গোয়া, ত্রিপুরা। উত্তরের উত্তরটা নেক্সট পেজে। ছাব্বিশ থেকে ছাব্বিশ থেকে উনতিরিশ, ছাব্বিশ থেকে উনতিরিশ, ছাব্বিশ নম্বর, এক্সকেসি excessive reservation would be fraud on the Constitution of India, এই বিষয়টি সুপ্রিম কোর্ট কোন মামলায় লক্ষ্য করেছিল? Balaji versus State of Mysore, B number answer. এগুলো আনকমন প্রশ্ন। সাতাশ নম্বর, পাকা আমে কোন ভিটামিন থাকে? ভিটামিন এ থাকে পাকা আমে, এ। এর অভাবে কি হয়? রাতন্ধি, রাতকানা। গাজরে কি থাকে? ভিটামিন এ, পাকা আমে ভিটামিন এ। আঠাশ নম্বর, কোনো পরিবাহী তারে তড়িৎ চালনা করলে তারটির চারপাশে কি তৈরি হয়? চৌম্বক ক্ষেত্র, ম্যাগনেটিক ম্যাগনেটিক ওয়েভ তৈরি হয়, তাই না? ম্যাগনেটিক ওয়েভ তৈরি হয়, চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়, বি নম্বর অ্যান্সার। উনত্রিশ নম্বর, কোন সন্ধির দ্বারা পেশোয়া ব্রিটিশদের সঙ্গে অধীনতামূলক মিত্রতা গ্রহণ করেছিলেন? বেসিনের সন্ধি। যতদূর সালটা জানি না, যতদূর আঠারোশো দুই মনে হয় বেসিনের সন্ধি, আঠারোশো দুই হবে বেসিন চুক্তি, তাই না? বি নম্বর অ্যান্সার। এবার হচ্ছে তিরিশ থেকে বত্রিশ। তিরিশ নম্বর, ভারত সরকার কর্তৃক একশো স্মার্ট সিটিজ মিশন প্রকল্প চালু হয়েছিল ড্যাশ সালে? দুই হাজার পনেরো সালে। কত সালে? দুই হাজার পনেরো সালে, বি নম্বর অ্যান্সার। একত্রিশ নম্বর, নিম্নলিখিত কোন তালিকাগুলির জন্য কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারগুলিকে নির্দেশনা প্রদান করতে পারে? বি নম্বরে দেখো দুই আর তিন উত্তর, রাজ্য তালিকা আর তিনের যুগ্ম তালিকা। বত্রিশ নম্বর, কোন পাখনা মাছেদের গমনের সময় গতি নিয়ন্ত্রণ করে? গতি নিয়ন্ত্রণ করে লেজ। এ এ আর বি দুটোই দেখো, পেলভিক আর পেক্টোরাল, পেলভিক আর পেক্টোরাল খুবই আনকমন নাম, তাই না? এ ও বি উভয়ই, পেলভিক আর পেক্টোরাল, বত্রিশের সি।
তেত্রিশ চৌত্রিশ, তেত্রিশ নম্বর, এসি প্রবাহে অর্থাৎ অল্টারনেটিং কারেন্ট যেটা, সেই প্রবাহে নিচের কোন রাশিটি সময়ের সাপেক্ষে পরিবর্তন হয়? তড়িৎ প্রবাহ মাত্রা অর্থাৎ আই এবং তড়িৎ বিভব বিভব উভয়ই, মানে অর্থাৎ ভোল্ট যেটা, বিভব পার্থক্য, তাই না? তড়িৎ প্রবাহ মাত্রা এবং তড়িৎ বিভব উভয়ই, সি নম্বর অ্যান্সার। চৌত্রিশ নম্বর, নিম্নলিখিত কোন অঞ্চলে দ্রাবিড় মন্দির স্থাপত্য শিল্পের বিকাশ ঘটেছিল? ডি নম্বরে দেখো, গোদাবরী ও কৃষ্ণা নদীর মধ্যবর্তী অঞ্চল, গোদাবরী ও কৃষ্ণা নদীর মধ্যবর্তী অঞ্চল, ডি নম্বর অ্যান্সার। পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, পঁয়ত্রিশ নম্বর, সর্বনিম্ন বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের কোথায় লক্ষ্য করা যায়? এটা গেস করতে পারবে, পুরুলিয়া, এ নম্বর অ্যান্সার পুরুলিয়া। ছত্রিশ নম্বর, পৌরসভা এবং গ্রাম পঞ্চায়েতের মেয়াদ, গ্রাম পঞ্চায়েতের পাঁচ বছর, যদি না তার আগে ভেঙে যায়। দেখো ভেঙে যায়, অপশন এটুকু জুড়িয়ে দিয়েছে আবার সি নম্বরে, পাঁচ বছর কমা যদি না তার আগে ভেঙে যায়, সি নম্বর অ্যান্সার। সাঁইত্রিশ নম্বর, সালোক সংশ্লেষের সক্ষমতার হার বেশি হবে ভুট্টার, এ নম্বর অ্যান্সার। এগুলো খুব টাফ প্রশ্ন, এগুলো করা খুবই টাফ পরীক্ষার হলে এখান থেকে এক নম্বর পাওয়া মানে বিশাল ট্যালেন্টের ব্যাপার যে এখান থেকে এক নম্বর তোলা। সালোক সংশ্লেষের সক্ষমতার হার বেশি হবে ভুট্টার, এ নম্বর অ্যান্সার। আটত্রিশ নম্বর, কে বলেছিলেন সব লাল হো জায়গা? রঞ্জিত সিংহ। কে বলেছিল? মহারানা রঞ্জিত সিংহ, ডি নম্বর অ্যান্সার। উনচল্লিশ উনচল্লিশ নম্বর, পশ্চিমবঙ্গে ক্লাউডেড ক্লাউডেড লিওপার্ড দেখা যায় বক্সায়। ক্লাউডেড লিওপার্ড কোথায় দেখা যায়? ক্লাউডেড লিওপার্ড বলতে এটা লেপার্ড যেটা শব্দ ওটা মনে হচ্ছে, উচ্চারণ তো লিওপার্ড এরকম বলছি। পশ্চিমবঙ্গে ক্লাউডেড লিওপার্ড দেখা যায় বক্সায়, এটা তো অভয়ারণ্য তাই না, বক্সায়, বি নম্বর অ্যান্সার। চল্লিশ থেকে তেতাল্লিশ, চল্লিশ নম্বর, কততম সংবিধান সংশোধনীতে স্বীকৃতি দেওয়া হয়েছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানেও তফসিলি জাতি, উপজাতি ও অন্যান্য অনগ্রসর শ্রেণীর সংরক্ষণ থাকবে? নাইনটি থ্রি থ্রিতম অর্থাৎ তিরানব্বইতম সংবিধান সংশোধনী, বি নম্বর অ্যান্সার। একচল্লিশ, সিমেনের পিএইচ মান, সিমেন এর পিএইচ মান হলো সেভেন পয়েন্ট ফাইভ থেকে eight point five, seven point five থেকে এইট পয়েন্ট ফাইভ হচ্ছে সিমেনের পিএইচ মান, যেটা এখানে সেভেন পয়েন্ট থ্রি দিয়েছে, এ নম্বর অ্যান্সার রেখেছে। বিয়াল্লিশ নম্বর, মুঘল যুগে প্রথম কোন ভারতীয় কবি হিন্দি ভাষায় পারদর্শী ছিলেন? মালিক মোহাম্মদ জায়সী, মালিক মোহাম্মদ জায়সী, এ নম্বর অ্যান্সার। তেতাল্লিশ নম্বর, কলকাতার কাছে ঘুষুরিতে ভারতের প্রথম কার্পাস বয়ন শিল্পটি কোন বছর স্থাপিত হয়? আঠারোশো আঠারো সালে, আঠারোশো আঠারো সালে, এ নম্বর অ্যান্সার। চুয়াল্লিশ থেকে সাতচল্লিশ, ইউপিএসসি এর সদস্যরা স্বপদে অধিষ্ঠিত থাকেন। ডি নম্বরে দেখো, কার্যকাল ছয় বছর এবং পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত। পঁয়তাল্লিশ নম্বর, অপারেশন পোলো বলতে কি বোঝায়? অপারেশন পোলো বলতে বোঝায় ভারত সরকার দ্বারা হায়দ্রাবাদ রাজ্যকে দখল করা। কত নম্বর আছে? বি নম্বর অ্যান্সারটা। ছেচল্লিশ নম্বর, বিখ্যাত উপন্যাস পালামু কার রচনা? বুদ্ধদেব বসু। বুদ্ধদেব বসু পালামু রচনা করেছে বুদ্ধদেব বসু, সি নম্বর অ্যান্সার। সাতচল্লিশ নম্বর, ভলিবল খেলার উৎপত্তি কোন দেশে? মার্কিন যুক্তরাষ্ট্র, আমেরিকা, এ নম্বর অ্যান্সার। আটচল্লিশ থেকে বাহান্ন, আটচল্লিশ নম্বর, মহেশ মানগাঁওকর নিচের কোন খেলার সঙ্গে যুক্ত? স্কোয়াশ, বি নম্বর অ্যান্সার স্কোয়াশ। উনপঞ্চাশ, কে বিগ বার্ড নামে পরিচিত? Joel Garner. Joel Garner. প্রশ্ন এই জন্যই আনকমন, সেই জন্য ইন্টারেস্টিং। তারপরে আবার এই সেটের যে ম্যাথ, সেগুলো তো আরও কোনো সলিউশন নেই। হ্যাঁ, ব্যাটা যদি একবার ফেসে গেল তাহলে ফেসেই গেল, উদ্ধার করা বড় চাপ। প্রশ্নগুলো যেরকম, জিকেগুলো সেরকম, ম্যাথগুলো সেরকম, কোনো সলিউশন নেই। উনপঞ্চাশ, কে বিগ বার্ড নামে পরিচিত? Joel Garner, এ নম্বর অ্যান্সার। পঞ্চাশ নম্বর, স্টাফোর্ড স্টাফোর্ড চ্যালেঞ্জ কাপ কোন খেলার সাথে যুক্ত? ফুটবল। স্টাফোর্ড চ্যালেঞ্জ কাপ ফুটবলের সাথে যুক্ত, সি নম্বর অ্যান্সার। একান্ন নম্বর, প্রথম কোন ভারতীয় মহিলা ব্যাডমিন্টনে কোরিয়া ওপেন সিরিজ জয় করেছেন? P V Sindhu. P V Sindhu, A number answer. বাহান্ন নম্বর, ইন্দিরা গান্ধী স্টেডিয়াম কোথায় অবস্থিত? বিজয়ওয়াড়া। ইন্দিরা গান্ধী স্টেডিয়াম কোথায় অবস্থিত? বিজয়ওয়াড়া, এ নম্বর অ্যান্সার। তেপ্পান্ন থেকে সাতান্ন, তেপ্পান্ন থেকে সাতান্ন, তেপ্পান্ন নম্বর, পৃথিবীতে কোন দেশ বেকারদের জন্য বেসিক ইনকাম চালু করেছিল? Finland. Finland, D number answer. চুয়ান্ন নম্বর, লং ওয়াক টু ফ্রিডম বইটি লিখেছিল নেলসন ম্যান্ডেলা, আফ্রিকার Gandhi. Long walk to freedom বইটির লেখক কোন দেশের লেখক ছিলেন? South Africa, D number answer. পঞ্চান্ন নম্বর, উদন্তি অভয়ারণ্যটি কোন রাজ্যে অবস্থিত? ছত্তিশগড়। উদন্তি অভয়ারণ্য ছত্তিশগড়ে অবস্থিত। সিমলিপাল অভয়ারণ্য উড়িষ্যায় অবস্থিত। কর্ণাটকে কি কি আছে? কর্ণাটকে দান্দেলি, তারপরে কর্ণাটকের রাষ্ট্রীয় উদ্যান নাগারাহোল কর্ণাটক, অসমের কাজিরাঙ্গা তো এটা কমন। তো পঞ্চান্নর হচ্ছে সি নম্বর অ্যান্সার। ছাপ্পান্ন, পোলারমেড ইনস্ট্যান্ট ক্যামেরাটি কে ডিজাইন করেছেন? এডউইন ল্যান্ড, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। কখন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় Edwin Edwin Land Polaroid instant ক্যামেরাটি ডিজাইন করেছিল। সাতান্ন নম্বর, কত সালে প্রথম মানুষের হৃৎপিণ্ড প্রতিস্থাপন করা হয়? উনিশশো সাতষট্টি সালে, বি নম্বর অ্যান্সার। ফিফটি এইট থেকে সিক্সটি থ্রি, আটান্ন থেকে তেষট্টি। আটান্ন নম্বর, সাহিত্য নৃত্য, সাহিত্য না শাস্ত্রীয় নৃত্য, যেটা শাস্ত্রীয় নৃত্য কত তারিখে সঙ্গীত নাটক একাডেমি কর্তৃক স্বীকৃত হয়? নভেম্বর পনেরো দুই হাজার, সি নম্বর অ্যান্সার। উনষাট, নিম্নোক্ত কোন ব্যক্তি প্রসিদ্ধ ভাস্কর নন? যোগেন চৌধুরী, নন্দলাল বসু, শিবের বিষপান ভাস্কর, তার চিত্র, রামকিঙ্কর বসু, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, তিনি রাইটার, তাই না? গণদেবতা লিখে কি প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিল তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তাহলে উনষাটের হচ্ছে ডি। ষাট নম্বর, ভারতের প্রথম মহিলা গ্র্যান্ড স্ল্যাম জেতেন সানিয়া মির্জা, টেনিস খিলাড়ি, সাইনা নেহওয়াল ব্যাডমিন্টন, পিভি সিন্ধু ব্যাডমিন্টন। একষট্টি নম্বর, ভারতের দীর্ঘতম উপকূল রয়েছে গুজরাটে, সি নম্বর অ্যান্সার। বাষট্টি নম্বর, ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার কোথায় অবস্থিত? মহারাষ্ট্রের ট্রাম্বে অবস্থিত, এর আগেও বলেছি আমি, ট্রাম্বে। তেষট্টি নম্বর, আনন্দ মিল্ক কোঅপারেটিভ উনিশশো ছেচল্লিশ সালে যেটা কে প্রতিষ্ঠা করেন? বর্গিস কুরিয়ান, তাই না? যে এ নম্বরে আছে ভিজে কুরিয়ানা, মানে বর্গিস কুরিয়ান, তেষট্টির এ। সিক্সটি ফোর থেকে সিক্সটি এইট, সিক্সটি ফোরে দেখো কে আর নারায়ণের সমাধিস্থলের নাম কি? উদয়ভূমি। এখানে দিয়েছে একতা স্থল, এটাও ঠিক, একতা স্থল। সমতা স্থল এ নম্বরে দেখো জগজীবন রাম, কর্মভূমি শঙ্করদয়াল শর্মা। চৌষট্টির হচ্ছে সি নম্বর অ্যান্সার, উদয়ভূমি বা একতা স্থল। পঁয়ষট্টি নম্বর, আইসল্যান্ড প্যালেস কোথায় অবস্থিত? আইসল্যান্ড প্যালেস হচ্ছে পঁয়ষট্টির সি, উদয়পুর। ছেষট্টি নম্বর, কে ভারতের সমস্ত রাজ্যগুলিতে ভ্রমণ করার জন্য কুড়ি হাজার কিমি সাইকেল চালাবেন? বি নম্বর, আশা রাজুভাই মালব্য। সাতষট্টি নম্বর, দীর্ঘতম প্যাসেঞ্জার ট্রেন চালু করে চালু করে রেকর্ড গড়ল সুইজারল্যান্ড, ডি নম্বর অ্যান্সার। আটষট্টি নম্বর, কোন টেনিস খেলোয়াড় মিয়ামি ওপেন্স টাইটেল দু হাজার তেইশ শিরোপা জিতলেন? ড্যানি ড্যানিল Medvedev, C number answer. উনসত্তর থেকে বাহাত্তর, উনসত্তর নম্বর, এগুলো সব কারেন্ট অ্যাফেয়ার্সে ঢুকে গেছি আমরা। উনসত্তর নম্বর, কোন মহিলা সাংবাদিক তার অসাধারণ কাজের জন্য চামেলি দেবী জৈন অ্যাওয়ার্ড দুই হাজার তেইশ পেলেন? ধন্য রাজেন্দ্রন, সি নম্বর অ্যান্সার। বাইশে দেখা যায়, দুই হাজার বাইশে ধন্য রাজেন্দ্রন, এখানে উত্তর দুই হাজার তেইশেও ধন্য রাজেন্দ্রন দিয়েছে। সত্তর নম্বর, কে হরিয়ানার গুরুগ্রামে, অর্থাৎ গুরগাঁও যেটা, গুরুগ্রামে Aravalli Aravalli green wall project launch launch করলেন? ভূপেন্দর যাদব, ডি নম্বর অ্যান্সার। এগুলো সব কারেন্ট অ্যাফেয়ার্স। একাত্তর নম্বর, অ্যাবেল প্রাইজ জেতা লুইস ক্যাফেরেলি কোন দেশের গণিতজ্ঞ? আর্জেন্টিনা, বি নম্বর অ্যান্সার। বাহাত্তর নম্বর, কোন রাজ্যের সরকার এমপ্লয়মেন্ট রেজিস্ট্রেশনের জন্য ঝর্ণীয় যান পোর্টাল লঞ্চ করলো? ঝাড়খণ্ড, বাহাত্তরের এ নম্বর অ্যান্সার। সেভেন্টি থ্রি থেকে seventy five, seventy three Viacom আঠারো কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলেন কোন cricketer? M S Dhoni, Mahendra Singh Dhoni, C number answer. চুয়াত্তর নম্বর, সেমিকন্ডাক্টর সাপ্লাই চেইনের জন্য ভারত কোন দেশের সাথে এমওইউ স্বাক্ষর করেছে? আমেরিকা, বি নম্বর অ্যান্সার। পঁচাত্তর নম্বর, কে স্যাভলন ইন্ডিয়া কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়েছেন? সচিন তেন্ডুলকর, বি নম্বর অ্যান্সার। এই হলো এক থেকে পঁচাত্তরটি জিকে, আনকমন, খুঁজে পাওয়া যায় না জঙ্গলেও না রাস্তাতেও না, এমন প্রশ্ন। আর এই সেটের অঙ্কগুলোও এমন যে কোনো সলিউশন নাই, কেউ যদি কিনে ফেলে প্র্যাকটিস করতে থাকে তো মাথা চুলকাবে, খালি ফেসে গেলেই মাথা চুলকানো শুরু। তো এই বইটা পিএসসি মিসলেনিয়াস, কার্তিক চন্দ্র মণ্ডলের সেট জিকে করলাম চোদ্দো নম্বর সেট থেকে এক থেকে পঁচাত্তর পর্যন্ত জিকে। তবে বেশিরভাগ জিকেগুলো আনকমন আর খুবই কঠিন এবং টাফ পরীক্ষার হলে কিন্তু বর্তমানে যে প্রশ্নগুলো এগুলো আনকমন টাইপের প্রশ্ন দেয়, ঠিক আছে। তো আশা করি ক্লাসটি ভালো লেগেছে, ভালো লাগলে দেখার পরে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে।